নমস্কার, NE 24 চ্যানেলের প্রত্যেক দর্শক শ্রোতাদের স্বাগত জানাচ্ছি। আমি বর্ণালী মিশ্র। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে কৃতিত্বের সহিত উত্তীর্ণ পড়ুয়াদের সংবর্ধনা প্রদান করল Assam University SC and ST Employees Welfare Association। সংস্থার উদ্যোগে রবিবার শিলচর লিংক রোডের শুভশ্রী বিবাহ ভবনে 2024 সালের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কৃতিত্বের সাথে উত্তীর্ণ কাছাড় জেলার মেধাবী ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান করা হয়। সংস্থার সভাপতি ডক্টর রামচন্দ্র দাস মহাশয়ের পৌরোহিত্যে আয়োজিত অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আসাম বিশ্ববিদ্যালয়ের বিজনেস অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টের প্রফেসর ডক্টর অমৃতলাল ঘোষ। এছাড়াও সম্মানিত অতিথি রূপে উপস্থিত ছিলেন আসাম বিশ্ববিদ্যালয়ের সোশ্যাল ওয়ার্ক ডিপার্টমেন্টের প্রফেসর ডক্টর এম গঙ্গাভূষণ ও প্রফেসর ডক্টর এম থিনেশ্বরী দেবী, বিজনেস অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টের প্রফেসর ডক্টর দেবমাল্য ঘোষ, কম্পিউটার বিজ্ঞান বিভাগের প্রফেসর ডক্টর ভগবান সহায় মিনা, সংস্থার সাধারণ সম্পাদক রঞ্জিত দাস প্রমুখ। অনুষ্ঠান সঞ্চালনা করেন সমাজকর্মী কমলেশ দাস। শুরুতে সংবিধান প্রণেতা ভারতরত্ন ডক্টর বি আর আম্বেদকরের প্রতিকৃতির সম্মুখে পুষ্পার্ঘ্য অর্পণ তথা প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করেন আমন্ত্রিত অতিথিরা। উপস্থিত বক্তারা এদিন ক্যারিয়ার কাউন্সিলিংয়ের উপর আয়োজিত বিভিন্ন বিষয় নিয়ে বক্তব্য রাখেন। ছাত্রছাত্রীদের পড়াশুনোর পাশাপাশি ভালো মানুষ হিসেবে গড়ে ওঠার জন্য ছাত্রছাত্রীদের প্রতি আহ্বান জানান তারা। আপনারা এই খবরটি দেখছেন NE 24 channel থেকে। এই ধরনের আরও খবর পেতে চাইলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।
গান্ধীজির দুইটা মাত্র প্যাশন ছিল, সারা জীবন দুইটা মাত্র জিনিসকে নিয়ে ওনা এগিয়ে গেছেন, কি? সত্য এবং অহিংসা। সো স্বামীজি বলেছেন, truth, purity and unselfishness, wherever these are present, there is no power below or above the sun to crush the possessor thereof. কারোর মধ্যে যদি এই তিনটা থাকে, কেউ তাকে ক্র্যাশ করতে পারবে না। And this is proof. Verghese Kurien successful মানুষ, ওনাকে father of white revolution of our country বলা হয়। কিন্তু কাজ কোথায় করেছেন? ওই গ্রামে। বড় ডক্টরও না আর বড় কিছু প্রফেশনে না, but he work for the humanity. মানুষের উন্নতির জন্য কাজ করেছে। আমুল দেখো, আমুল শুধু গুজরাটে হয় তা না, সারা ভারতবর্ষে আমরা আমুল খাই তো। আমুল খাও তো তোমরা, না খাও না? খাও, either milk or powder or whatever it may be. আর আজকাল তো এসে গেছে আমুল কুল কুল, আমুল কি কি যেন প্রচুর প্রচুর কিছু কিছু, ঠিক আছে? Everyone of us. So see, career is a thing where you can work, বুঝা গেল? But for that one you have to be highly efficient. পড়াশোনা তো করতেই হবে, বাট ট্রুথ, পিউরিটি, আনসেলফিশনেসের সঙ্গে unselfish. Today, Swami Vivekanandaji says what? Man, man, these are wanted, everything else will be ready. মানুষ চাই মানুষ, আর সব কিছু হইয়া যাইবে।
এগ্রি করো কি এগ্রি করো না তোমরা বলো? Do 5 years. কিন্তু আমাদেরকে মানুষ হওয়া, ভালো মানুষ হওয়ার যে রাস্তা, সেটা আমাদের কারিকুলামে আসে নাই। এখন এসছে, নিউ এনইপি এসছে, New Education Policy, National Education Policy বলছে যে এথিক্স, এথিক্স। এটা যদি 75 ইয়ার্স আগের থেকে হতো, আজকে আমরা একটু অন্যরকম হয়ে যেতাম। অ্যাটলিস্ট আজকে আমরা শিলচরের ভালো রাস্তা দিয়ে যেতে আসতে পারতাম। শিলচরের এই ভালো রাস্তার নাই কারণ হচ্ছে এই যে স্বামী বিবেকানন্দ বলেছিলেন, মানুষ চাই মানুষ, আর সব হইয়া যাইবে। মানুষ নাই শিলচরে, বুঝেছো? ভাববে, কথাটাকে খুব ভালো করে ভাববে। আমরা।